Hey my three souls, কেমন আছো সবাই? তো চলো আজকে স্টার্ট করছি রিডিং। কানেক্ট করে দাও আমার সাথে এনার্জি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখা যাক কি রিডিং আসে। অবশ্যই অ্যাঞ্জেল মেসেজ আজকে নেবো, অ্যাঞ্জেলরা আমাদের কি বলতে চাইছে সেই রিডিংয়ে হবে, যে যেটা উঠবে সেটাই বলবো, ঠিক আছে? ওকে, আর যদি কেউ আমার থেকে Personal রিডিং নিতে চাইছো বা কন্ট্যাক্ট করতে চাইছো তো অবশ্যই আমাকে জানিও। ডেসক্রিপশানে রয়েছে না আমার Instagram আইডি, তো ওতে ফলো করে একটা মেসেজ করতে হবে। চলো ফার্স্ট মেসেজ তোমাদের জন্য এই মুহূর্তে কি জানার প্রয়োজন আমাদের সেটা দেখে নেওয়া যাক। ফার্স্ট আমি অরাকল থেকে দেখবো, দেন আমি ট্যারোতে যাবো। ওকে, তো চলো ফার্স্ট মেসেজেস। ওকে, হ্যাপিনেসের কার্ড এসছে এখানে, and uh, here is friendship. Okay, so um, okay, এখানে কোথাও একটা বলছে যে তুমি একদম সঠিক পথে আছো, ঠিক আছে? মানে তুমি যে যেটা ভাবছো, যেটা করছো একদম সঠিক করছো। তোমার এই মুহূর্তে তোমাকে জাস্ট ট্র্যাক ভটকে দেওয়ার মতো মানুষ প্রচুর থাকবে, এবং যারা যারা বন্ধু বেশি, ঠিক আছে, এরা হতে পারে যে তুমি তাদের খুব বিশ্বাস করো, তুমি তাদের খুব মানো, তারা তোমাকে এমন পাজল করে দেবে, এমন জটিল একটা একটা সহজ সমস্যা, একটা সহজ বিষয় যেটা খুব সহজেই সেটা থেকে মুক্তি পাওয়া যায়, সেই বিষয়টাকে এমন জটিল করে দেবে না তোমার মাথায়, তো তুমি সেই মুহূর্তে বুঝতে পারবে না যে আচ্ছা ব্যাপারটা তাহলে এতটাই জটিল। মানে you know happiness is easy, ঠিক আছে? তুমি খুশি থাকাটা খুব ইজি যদি আমরা সেটা মনে করি, ঠিক আছে? দ্যাট অনেক সময় না আমরা খুব বিষয়বস্তুকে জটিল করে ফেলি, সেটা লোকের কথায় হোক, নিজের কনফিউশনে হোক, যাই হোক না কেন, প্লিজ কনফিউজ হও না। এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে তোমাকে কনফিউজ করার লোক প্রচুর থাকবে। ওকে, যেটা বলছিলাম যে তোমাকে এই মুহূর্তে তোমাকে কনফিউজ করে দেওয়ার, তোমাকে পথ ভটকে দেওয়ার মানুষ প্রচুর থাকবে, এবং শুধুমাত্র মানুষ না, আমার মনে হচ্ছে কিছু এনার্জি থাকবে, সেই এনার্জিগুলোও কিন্তু তোমাকে এই কাজটা করতে পারে। ধরো কোথাও কিছু নেই, তোমার তোমার সাথে এমন একটা ইনসিডেন্ট ঘটে গেল যেটাতে তুমি কনফিউজ হয়ে গেলে যে আচ্ছা আমি তাহলে ভুল করছি। তোমাকে বলা হচ্ছে তুমি একদম ঠিক করছো, তুমি যেটা করছো একদম সঠিক পথে আছো, প্লিজ কারোর কথায় কিছু করো না। এটা তোমাকে মানে অ্যাঞ্জেলরা বলছে।
এই মুহূর্তে প্রচণ্ড একা হয়ে গেছো, কিন্তু কখনো কখনো না আমরা মনে করি কি যে একটা বন্ধুর সাহায্য, কোনো কোনো সময় এটা মনে হয়, আমি আমি এটা রিডিংয়েও তোমাদের বলে থাকি যে যদি তোমাদের মনে হয় যে কারোর সাহায্য লাগবে তোমরা গো ফর it, সাহায্য চাও। কিন্তু কখনো কখনো না আমার মনে হয় এই মুহূর্তে বেসিক্যালি আমার যেটা মনে হচ্ছে না, তুমি তোমরা নিজে যেটা সলভ করতে পারবে সেটা তুমি কাউকে বলে না আরো জটিল বিষয়বস্তুটা হয়ে যাবে। সো আমাদের অন্তর মন সব থেকে বড় কি বলবো সমস্যার সমাধান করতে পারে আর কি। তো তার থেকে বড় কেউ নয়, কোনো বন্ধু কোনো কেউ নয়। তো একটুখানি যদি আমরা একটু ভাবি, একটু বিষয়বস্তুটা একটুখানি অন্তর দর্শন করি সেই বিষয়টা নিয়ে, তাহলে আমরা সঠিক পথ ঠিক পেয়ে যাব। ঠিক আছে, কারোর সাহায্য লাগবে না, তোমাকে বিক্ষিপ্ত করার, তোমাকে পথ ভটকে দেওয়ার মানুষ তুমি প্রচুর পাবে। সো কে আসল বন্ধু ভাই, এটা খোঁজা খুব মুশকিল। ঠিক আছে, তো চলো দেখি ট্যারো থেকে এবার আর কি কার্ড আসছে তোমাদের জন্য, অ্যাঞ্জেল মেসেজ কি আছে। Okay, oh my goodness, devil card. Okay, আমার যেটা মনে হচ্ছে না, এখানে আগুন নিয়ে খেলো না, ঠিক আছে, আমি জানি না কেন বলছি, মেবি ফায়ার নিয়ে খেলছো, মানে এই তোমার মাথায় অনেক কিছু চলছে, অনেক প্ল্যানিং আছে, যে প্ল্যানিংগুলো বাস্তবায়িত করলে আদৌ তুমি সেটা থেকে বেরোতে পারবে তো? এমন ফাঁদে পড়ে যাবে না তো যেটা থেকে বেরোতে পারবে না? তো জিনিসপত্রটা জটিল করো না, এখানে এটাই আমি বলবো তোমাদের। আর দেখলে ওই কার্ডটা দেখলে যেটা পায়েতে আগুন জ্বলছে, মানে এমন পথ বেছে নিও না যেখানে তোমার পায়েতে তোমার সারা জীবনের জন্য আগুন জ্বলবে, এমন পথ বেছে নিও না নিজের জন্য। ঠিক আছে, একটু সঠিক সিদ্ধান্ত নাও, বিচার বুদ্ধি করে। আহ এখানেও কিন্তু একলা চলার কথা বলা হচ্ছে, সেভেন অফ ওয়ান্স, কিন্তু অবশ্যই বলে যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। সো যেটা যে শান্তিটা তুমি একলা লড়াই করে পাবে সেটা পাঁচজনে কিন্তু তোমার সাথ নাও দিতে পারে, ওই মীরজাফর হয়ে যেতে পারে কেউ। সো এটা তোমাদের কিন্তু অ্যাঞ্জেল এখানে বলছে। আর কি আসছে দেখবো তোমাদের কি অ্যাডভাইস এই মুহূর্তে। আমার মনে হচ্ছে তোমাদের একটু সমস্যা চলছে লাইফে, একটু সমস্যা হতে পারে, আসতে পারে। ওকে, কিছু স্যাক্রিফাইস করতে হবে এখানে, আমার যেটা মনে হচ্ছে কিছু স্যাক্রিফাইস করতে হবে। প্রচুর মেহনত করেছো কোনো একটা কোনো কোনো কি বলবো, ধরো একটা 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 রাস্তা, একটা স্টেপ, যে যেখানটায় দাঁড়ানোর জন্য তুমি প্রচুর মেহনত করেছো, কিন্তু আজকে তোমার একটা ছোট ডিসিশন না সেই তোমাকে সেই পায়ের তলা থেকে মাটিটা সরিয়ে ফেলে দেবে। তো এই জিনিসটা কিন্তু একটু মাথায় রেখো, ঠিক আছে? তো একটা স্যাক্রিফাইস করতে হবে, কোনো কিছু একটা স্যাক্রিফাইস করতে হবে, তাতে কিন্তু সব ঠিক থাকবে। তুমি একটা দিক ভেবো না, তোমার একটা ডিসিশনে কিন্তু এখন অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারে, ঠিক আছে? তো একটা স্যাক্রিফাইস দরকার এখানে। আমি জানি, দেখো যে কোনো ধরনের স্যাক্রিফাইস বলো, সেটা করতে খুবই কষ্ট লাগে। এগেন সেভেন অফ ওয়ান্ডস, কষ্ট লাগে, কষ্ট লাগবেই, সেটা খুব পেনফুল প্রসেস, বাট ডেফিনেটলি প্রয়োজন, যেটা প্রয়োজন সেটা তো করতে হবে। ওকে, সিক্স অফ ওয়ান্ডস। আমি লাস্ট বাট not list একটা কথা বলবো, এই জায়গা থেকে তোমরা বেরোচ্ছ, এই ফাঁদ থেকে তোমরা বেরোচ্ছ, মুক্তি পাচ্ছ, এটা শিওর। মাদার অফ কাপস, হ্যাঁ একটা কথা এখানে আমি বলবো, মা, যদি কারোর মা খুব ফ্র্যাঙ্কলি ফ্রেন্ডলি হয়, মাকে সবটা শেয়ার করতে পারো, বা মা স্থানীয় কেউ থাকলে, because বন্ধু বান্ধব আমার মনে হচ্ছে না এই মুহূর্তে খুব একটা হেল্পফুল তোমাদের হবে। আর লাস্ট অ্যাঞ্জেল মেসেজ যেটা আমি পেলাম যে আলটিমেটলি তোমরা জায়গা থেকে বেরোতে পারছো। আমি বললাম না প্রথমেই যে তোমরা একদম সঠিক পথে আছো। আহ আজকে যা যা আছে, যে যা অ্যাচিভ করেছো লাইফে, সেগুলো একটা ছোট ডিসিশনে হারিয়ে ফেলো না, এটাই বলবো। চলো আরেকটু দেখি তোমাদের আর কি কার্ড আসছে। Thank you. I know that I can do whatever I set to my mind. তুমি যেটা ঠিক করবে সেটা তুমি ঠিকই পারবে, তোমার ডাউট করো আর নিজের ওপর ডাউট করো না, ঠিক আছে? নিজের ওপর ডাউট করো না যে আমি একা কি করবো, ওরে বাপরে বাপ কি হবে। মানুষের এমপ্যাথি, মানুষের এগুলো খুব কম আজকাল, আজকাল কারো থেকে সেটা পাবে না, সেই স্বাদটা যেটা চাইছো না। চলো লাস্ট কার্ড নেব তোমাদের অরাকেল থেকে, তারপর আমি আর একটা ট্যারো থেকে দেখবো। Okay, thank you. Right, okay, দেখো ওয়াও, খুব কম কমপ্লিকেটেড রিডিংটা। আমার যেটা মনে হচ্ছে এখানে, তুমি কিছু অপরচুনিটি পাচ্ছ, যে অপরচুনিটিটা তোমাকে স্যাক্রিফাইস করতে হবে ফর লাইফ টাইম কিছু অপরচুনিটি, আদার অপরচুনিটি পাওয়ার জন্য। তোমার কাছে কোনটা ইম্পর্টেন্ট এবং সব দিক থেকে বিচার করে সেটা তোমাকে ডিসাইড করতে হবে। ভীষণ কমপ্লেক্স লাগছে আমার আজকে রিডিংটা, বাট ভীষণ ভীষণ কিন্তু একটা জটিল মেসেজ আছে যেটা সহজ করে বুঝতে পারবে তোমরা এখানে, যদি কেউ বুঝতে পারো, বা যার জন্য যাচ্ছে সেই একমাত্র হয়তো বুঝতে পারবে এটা রিডিংটা। সবকিছু একটা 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 ব্রুটাল ব্রেকআপ দেখছি আমি এখানে। যদি একটা ভুল ডিসিশনে কিন্তু তোমাদের একটা খুব খতরনাক একটা সম্পর্ক, সেটা ব্রেকআপটা আমি বলছি না সবসময় প্রেম ভালোবাসা সম্পর্কেই, বাট ডেফিনেটলি একটা সম্পর্ক ভেঙে দুটুকরো হচ্ছে। এটা এইটা যেন না হয়, ঠিক আছে? একটা ডিসিশন ঠিকঠাক করে নিতে হবে। খুব ছোট হয়তো ডিসিশন, বাট কি ডিসিশন দেখবো একটুখানি। ওকে, কিছু কিছু লস করতে চলেছো লাইফ টাইমের জন্য, আর এটা তোমাকে ডিসাইড করতে হবে যে আমি এটা, ইয়েস আমি এটা হারাতে চাই because of কিছু একটা পেতে। ওকে, লাইক আমার যেটা মনে হচ্ছে তোমার কাছে দুটো, তোমার কাছে খুবই দামি দুটো জিনিস আছে, যে দুটো জিনিসের মধ্যে তোমাকে একটাকে চুজ করতে হবে। এবং ধরো আমাদের মধ্যে হয় না অনেক সময় দুটো আমাদের বাচ্চা থাকে, দুজনেই আমাদের নয়নমণি হয়, যে বাবা মার দুটো বাচ্চা, দুটো বাচ্চাই কিন্তু তাদের দুই চোখের মণি, কিন্তু কখনো কখনো একজনকে একজনের ভালোর জন্য একজনের কোনো একটা কিছু লাইক স্যাক্রিফাইস করতে হয়। তো সেই রকম একটা ম্যাটার আমি দেখতে পাচ্ছি, মানে দুটোই তোমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট।
ওকে, ওয়ান সেকেন্ড, অনেকগুলো পড়ে গেছিলো। চলো দেখি আর কি আসছে তোমাদের জন্য। বেশি নেব না, আর একটা কার্ডই নেব। Angel, please help us. Okay, Six of Cups uh, in reverse in uh, bottom and Mother of Pentacle. তো ডেফিনেটলি এখানে আমি যেটা বলবো, স্নেহের সাথে মা হয়ে একটা ডিসিশন নিতে হবে তোমাকে, এবং অবভিয়াসলি নতুন পুরনো সমস্ত দিকটা ভেবে একটা ডিসিশন নেবে। অবশ্যই নিজের ক্ষতি করো না, কারোর ক্ষতি করো না, বাট যে ডিসিশনটা নিলে খুব কম মানুষের ক্ষতি হবে, তোমাকে এমন একটা, আমার আমার যেটা মনে হচ্ছে খুব একটা ব্রুটাল ডিসিশনই নেবে তুমি, নিতে হবে তোমায়, সেটাতে কারো না কারোর ক্ষতি হচ্ছে। এখন তোমাকে দেখতে হবে যে কোন ডিসিশনটা নিলে কম মানুষের ক্ষতি হবে আর কোন ডিসিশনটা নিলে অনেকগুলো মানুষের ক্ষতি হবে, সেটা তোমাকে বিচার করতে হবে। তো এখানে এই একটা মেসেজ আমি কিন্তু পেলাম। ওকে, তো আমি একটু জটিল হয়ে গেছে বিষয়টা, আমি এটা আর বাড়াচ্ছি না আজকে রিডিংটা। তো চলো আজকে অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, অনেক অনেক ভালোবাসা। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।